হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাবো তোমাদেরকে আজ রান্না করে দিল কে। আমার শরীরটা খারাপ আছে কালকে থেকে, তাই আমার শাশুড়ি মা আমার জন্য একটু শুক্তো রান্না করে দিল। দেখো শাশুড়ি মায়ের রান্নাটা তোমাদের আশা করি ভালো লাগবে। মৌরলা মাছ দিয়ে হিঞ্চে শাক দিয়ে শুক্তো। কড়াইয়ে তেলে মাছ দিয়ে দিয়েছে, মাছগুলো ভেজে তুলে নেবে। শাশুড়ি কিন্তু অনেক অল্প তেলে অনেক সুন্দরভাবে মাছ ভাজতে পারে, আমরা যেটা অত পারি না। যদিও মাছগুলো ভেজে নিচ্ছে কত সুন্দর স্টাইলে, দেখো বন্ধুরা, সব মাছ একসাথে অতগুলো মাছ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছে। আমরা অতগুলো মাছ একসাথে দিয়ে তো আমি তো পারিই না ভাজতে। এদিকে মাছ ভেজে তুলে রেখে দিল, দিয়ে ওই কড়াইয়ে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিল। এই রান্নাটাতে কিছুই মশলা কিছুই দেয়নি, জাস্ট শুধু জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা করেছে। মানে এইটা তোমাদের যদি শরীর গরম হয়, লিভার গরম হয়ে যায়, তো এই রান্নাটা খেলে নাকি খুব ভালো, পেটটা ঠান্ডা হবে এবং সবাইয়ের জন্য সব সময়ের জন্য এই রান্নাটা খুব উপকারী শরীরের পক্ষে। হিঞ্চে শাক, কলা আর কিছু না, তার মধ্যে আছে মৌরলা মাছ। হলুদ দিয়ে দিয়েছে, এবার একটু কষায় নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিল। আর শাশুড়িমা বলল এই রান্নাটা একটু ঝোল ঝোল করলে বেশি ভালো, কারণ এই ঝোলটাই নাকি শরীরের পক্ষে বেশি উপকার। ঝোলটা খেলে এর পেটটা বেশি ঠান্ডা থাকে। তোমরা যাদের শরীর খারাপ বা এমনি সবাই সুস্থ মানুষও এই রান্নাটা খেতে পারে। এদিকে রান্নাটাও হয়ে এসেছে, জাস্ট একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিল, সেই ভিডিওটা আমি করতে পারিনি। রান্না তৈরি, নামিয়ে নিল। নুন, হলুদ, জিরের গুঁড়ো, এর মধ্যে লঙ্কাও কিন্তু না বন্ধুরা। কেমন লাগলো রান্নাটা তোমরা জানাবে কিন্তু। আর শুক্তো মাছ দিয়ে শুক্তো অনেকেই জানো না, এই দেশীয় আমরা জানি না, এটা বাংলাদেশের লোকরা জানে।